সমস্যা নেই, আমি আসছি।
আরে অভ্র বন্ধু, কি অবস্থা তোর? ভালো আছিস? আমারে চিনতে পারছিস?
তোর এত বড় সাহস, তুই মালিকের নাম ধরে ডাকস?
স্যার আপনি আমার মারলেন কেন? ও তো আমার ন্যাংটাকালের বন্ধু।
এ তুই ওনারে চিনস? উনি হচ্ছে এই বাটার মালিক। তুই নাকি বলিস উনি তোর ল্যাংটা কালের বন্ধু?
এই ম্যানেজার তুমি থামো তো, আমি দেখতেছি। এই তুমি কে?
আরে বন্ধু আমি তরিকুল, তো ছোটবেলার বন্ধু তো।
আবার কস বন্ধু, তোর কানের নিচে কি আরেকটা দেওয়া লাগবো নাকি?
এই ম্যানেজার তুমি থামো, ছোটবেলার বন্ধু মানে কে তুমি? তোমার পরিচয়টা দাও তো।
স্যার আমি তরিকুল, আমরা তো ছোটবেলায় একসাথে পড়াশোনা করতাম।
ও আচ্ছা, তুমি কি শৌকত চাচার ছেলে?
হ্যাঁ স্যার, আমার আব্বার নাম শওকত।
আরে বেটা কি অবস্থা তোর, দিনকাল কেমন যায়?
স্যার আপনি কি করতেছেন এগুলা? আপনার মাথা ঠিক আছে তো?
আরে আর বইলো না, ও তো আমার ছোটবেলার বন্ধু, আমরা ছোটবেলায় একসাথে পড়াশোনা করতাম। কি অবস্থা তোর তরিকুল?
হ্যাঁ স্যার ভালো, আপনার কি অবস্থা?
আরে বেটা স্যার বলতেছিস কেন? আমি তোর বন্ধু না, আমারে নাম ধরে ডাক।
স্যার কি বলেন এগুলা? ও আপনার নাম ধরে ডাকবে কেন?
আরে ও আমার নাম ধরে ডাকবে ছাড়া কি করবে? ও আমার ন্যাংটা কালের বন্ধু, ও যদি আমারে স্যার বলে তাইলে আমার কাছে কেমন লাগবে না? কিরে কি অবস্থা তোর? আর আঙ্কেলের শরীরের অবস্থা এখন কেমন?
আব্বু অনেক অসুস্থ রে, আব্বুর শরীরের অবস্থা একদম ভালো নেই।
শরীরের অবস্থা ভালো না? আচ্ছা কোনো টেনশন করিস না, সুস্থ হয়ে যাবে। আচ্ছা আমার একটা ইমার্জেন্সি কাজ আছে, তুই কাজ করে, আমি ওইখানে যাই।
আচ্ছা ঠিক আছে যা।
হ্যালো, হ্যাঁ আমি আসতেছি। হ্যাঁ থাকেন আপনি, আমি আসতেছি।
স্যার ওই লেবার যদি আপনারা নাম ধরে ডাকে, আপনারা বন্ধু বলে ডাকে, তাহলে কি আপনার মান সম্মান থাকবে?
হ্যাঁ সেইটাই তো, এইটা তো চিন্তার বিষয়। ও যদি আমার এইভাবে নাম ধরে ডাকে, আমারে বন্ধু বলে ডাকে, তাইলে কি আমার মান সম্মান থাকবে?
স্যার আমি আপনার অ্যাসিস্ট্যান্ট, আমি আপনার নাম ধরে ডাকি না, আর ও কিনা সামান্য কর্মচারী হয়ে আপনি নাম ধরে ডাকবে?
স্যার ছোট মুখে একটা বড় কথা বলি, কিছু মনে করিয়েন না। একসাথে পড়াশোনা করলে কেউ বন্ধু হয়ে যায় না। ওর লেভেলটা দেখেন আর আপনার লেভেলটা দেখেন।
আসলেই তো তোরা আমারে ভাবনায় ফেলাই দিলি। কি করা যায় এখন, আমি কি করব।
স্যার আপনারা যেইটা বলি সেইটা শুনেন। আপনি আজকে ওরে গিয়ে বলে দিবেন যে আপনারা যেন স্যার বলে ডাকে আর যেন বন্ধু না বলে। স্যার ও যদি আমার সামনে আপনারা তুই করে বলে, তাহলে আমি কিন্তু তার কানের নিচে একটা মাইরে দেবো। ওর মতো ছোট লোক যদি আপনারা তুই করে বলে, তাহলে কি আপনার মান সম্মান থাকে?
আচ্ছা আমার বন্ধু সামান্য একটা লিভার, তাই তো? ও যদি তোমাদেরকে তুই করে বলে, আমাকে তুই করে বলে, তাইলে মান সম্মান চলে যাবে, তাই না? হুম, আমারও সেটা মনে হচ্ছে মান সম্মান চলে যাবে। এর কোনো একটা ব্যবস্থা নেওয়া দরকার। এর যদি কোনো একটা ব্যবস্থা না নিই তাইলে তো তোমাদের মান সম্মান চলে যাচ্ছে, তোমরা তো ওর কাছে অনেক ছোট হয়ে যাচ্ছ, তাই না?
একদম ঠিক স্যার, কোন একটা ব্যবস্থা নেন।
হ্যাঁ আমি এখনই এর একটা ব্যবস্থা নিব, চলো।
এ ছোট লোক, এই উঠ, স্যার কি বলে শোন।
কি হয়েছে বন্ধু, কি বলবি তুই?
হে তোর এত বড় সাহস আবার বন্ধু বলিস? স্যার আর একটা কানের নিচে দিব।
এই শুভ, ও ঠিকই বলছে, ও আজকে থেকে আমারে বন্ধু বলেই ডাকবে।
স্যার বন্ধু বলে ডাকবে মানে? কি উল্টো পাল্টা কথা বলতেছেন?
আমি কোনো উল্টাপাল্টা কথা বলতেছি না, আমি ঠিকই বলতেছি। এই তরিকুল শোন, তোর আর এখানে কাজ করা লাগবে না,
কাজ করা লাগবে না মানে? ওরে বের করে দেবেন?
ওরে কাজ থেকে বের করব না।
তোমাদের যেহেতু সমস্যা হয়, ও আমারে তুই করে বললে, ও আমারে বন্ধু বলে ডাকলে, এই কারণে আমি একটা চিন্তা করলাম, যেহেতু তোমাদের এত অপমান হয়, ও সামান্য একটা লিভার, এই জন্য তাইলে তো ওরে এখানে লিভারের কাজে কখনোই রাখা যাবে না, আমার অসম্মান হচ্ছে, তাই ভাবলাম ওরে আমার ম্যানেজার বানাই দিব।
স্যার ম্যানেজার বানাবেন মানে? ম্যানেজার তো আমি।
হ্যাঁ তুমি ছিলে, কিন্তু এখন থেকে আর তুমি নাই। যেখানে আমার বন্ধু আমারে তুই করে বললে সমস্যা হয়, সেখানে তোমার মতো ম্যানেজার আমি রাখতে পারবো না, আমার বন্ধুরাই আমি ম্যানেজার বানাবো। কিরে তরিকুল, ম্যানেজারের দায়িত্ব পালন করতে পারবি না?
হ্যাঁ দোস্ত, পারবো তো।
স্যার আমরা এতদিন ধরে আপনার কাছে কাজ করছি, আর আমাদের দিকটা না দিক করে ম্যানেজার বানাই দিলেন।
আরে আমি তো ওরে ম্যানেজার বানাইতাম না, ওরে তো ম্যানেজার বানালাম তোমাদের জন্যই। ও আমার বন্ধু মানুষ, আমারে তুই করে বললে নাকি তোমাদের সমস্যা হয়, তোমাদের মান সম্মান চলে যায়, আমারও মান সম্মান চলে যায়, তাই ওরে ম্যানেজার বানাই দিয়েছে। ও আজকে থেকে এই ভাটার ম্যানেজারের দায়িত্ব পালন করবে। এখন তো আর কোনো সমস্যা নেই ও যদি আমারে তুই করে বলে।
স্যার তাই বলে লেবার থেকে ডিরেক্ট ম্যানেজার?
আমার ভাটা আমি যা মন চাই সেইটা করব। তোমাদের কি কোনো সমস্যা আছে? তোমাদের যদি সমস্যা থাকে তাইলে আমার ভাটা থেকে বের হয়ে যাইতে পারো।
না স্যার, বের হয়ে যাবো কেন? এটা কেমন কথা বলতেছেন?
ও বের হবা না, তাইলে তোমারে আজকে থেকে লিভারের দায়িত্ব পালন করা লাগবে। তোমার মতো ম্যানেজার আমার লাগবে না। আমি মনে করি যেখানে আমার বন্ধু সম্মান পায় না, সেখানে আমিও সম্মান পাবো না। আর আমার বন্ধু যদি সম্মান পায় তাহলে অবশ্যই আমি সম্মানিত হব। আরে আমার ছোটবেলার বন্ধু, আমার ন্যাংটা কালের বন্ধু, ও কেন আমার স্যার বলে ডাকতে যাবে? আর শোনো শুভ, তোমাকে একটা কথা বলি, তুমি যদি আমার এখানে কর্মচারী হিসেবে থাকতে পারো তাইলে থাকো, না থাকতে পারলে চলে যাও ভাই। এই আয় তরিকুল, এখন থেকে তুই আমার সাথে থাকবি সব সময়। আরে বন্ধু তো বন্ধুই হয়, বন্ধুত্বের ভিতর কখনোই ছোট লোক বড় লোক স্যার আপনি এইগুলা হয় না। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনি বড় পজিশনে যাওয়ার পর যদি আপনার অতীতকে ভুলে যান, আপনার অতীতের বন্ধুদেরকে ভুলে যান, তাহলে কখনোই আপনি বেশি দূর আগাইতে পারবেন না।